এটি করাতকল কিংবা কাঠ ফাড়াই করা মেশিন। এইখানেই বিভিন্ন ধরনের ছোট বড় পরিপক্ক গাছগুলো নিয়ে এসে ফাড়াই করা হয় বা কাঠ তৈরি করা হয়। অফিস কিংবা বাসা বাড়িতে যে সমস্ত আসবাবপত্র তৈরি করা হয় তার বেশিরভাগ জিনিসই কিন্তু কাঠ দিয়ে তৈরি করা হয়। আর এই কাঠ কিন্তু একবারে প্রসেস হতে পারে না, এটা রয়েছে বিভিন্ন ধরনের প্রসেসিং, যেখানে একটি পরিপক্ক গাছ কেটে আনার পর সেই গাছগুলো ছোট ছোট আকারে কাটার পরে এখানে মিলে আনা হয়। এই মিলে আনার পর এইভাবে গাছগুলোকে কেটে সেটে সুন্দর করে কাঠে রূপান্তরিত করা হয়। এই সমিলগুলো বা এই কাঠ গোলাগুলো যে বড় বড় চাকা, দুইটা বড় বড় চাকার সাহায্যে একটি স্টিলের ব্লেডের মাধ্যম দিয়ে এই কাঠগুলো কিন্তু এইভাবে বিভিন্ন আকারে প্রকারভেদে কাটা হয়। এই কাঠগুলো কাটার পর ছোট বড় বিভিন্ন সাইজ আছে। এছাড়া পরিপক্ক গাছগুলোর যেমন শাখা প্রশাখা থাকে সবগুলো কিন্তু সারি হয় না, এই সারি অসারিগুলো বাছাই করে রাখা হয়। যাই হোক বন্ধুরা, এই কাঠ তৈরির কারিগররা কিভাবে এগুলো প্রসেস করে, কিভাবে তাদের পারিশ্রমিক পায় তারা এবং কেমন পরিশ্রম হয় সব কিছু জানবো তাদের থেকে।
এই দশটা ওই পাশে থোয়াছি।
তো চলুন কথা না বাড়িয়ে তাদের সাথে একটু কথা বলে জেনে আসি এই কাঠগুলাই যারা কর্মরত তারা কিভাবে পারিশ্রমিক পান বা তারা কিভাবে কাঠ তৈরি করেন।
এই দেখছি আবার এই- এইটা ওই গাদায় থুচ্ছি। হ্যাঁ, এই সারাদিন এই কাঠ টেনে টেনে।
এই মহাজন যে মালিক, ইনি ইনি হলো বিভিন্ন এলাকা থেকে সংগ্রহ করে নিয়ে আসে, বাগান কিনে গোলমাল কিনে নিয়ে আসে, এদের কাছে দেয়, এরা হলো কাজ করে। এদের পারিশ্রমিক হিসেবে এরা দ্বারা হলো এরা সেফটি হিসেবে টাকা পায়, ঠিক আছে? ধরেন এক সেফটি মাল ফেললে চোদ্দো টাকা পায়। আবার এদের আলাদা করে হাজিরা দেওয়া হয়। এই যে খুব খুব খাটনির কাজ, খুব কষ্ট। মানে বড় বড় গুড়ি ধরেন যে হইলো নিজেরাই ধরে কান্দে করে ঘাড়ে করে হাতে করে ধরে নিয়ে আসে, মেশিন কাটে। চারজন থাকে স্টাফে। আর আর এই কাঠগুলো ওই অনেক এলাকা ভিত্তিক বেচা কিনা হয়, দেখা যাচ্ছে ঝিনাইদহ জেলায়, মাগুরা, কুষ্টিয়া, তারপরে আপনার ঢাকায় যায়, আরএফএল কোম্পানি নেয়, আকিজ কোম্পানি নেয়, বিভিন্ন কোম্পানি এই মালগুলো নেয়।
আচ্ছা, এই যে কাঠের সাইজ আমরা দেখছি এক এক সাইজ এক এক রকম, এই প্রকারভেদ কেন?
এই ধরেন যে আপনার এক এক রকম হওয়ার কারণ হইলেও দেখা যাচ্ছে এক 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 কোম্পানি এক একটা অর্ডার। আপনার ফ্রেমে অর্থাৎ দরজার যেগুলো ফ্রেম ওইগুলো দেখা যাচ্ছে আপনার কেউ ছয় আড়াই দেয়, কেউ এগারো আড়াই দেয়। তারপর আপনার পাল্লা যেগুলো তক্তা দেখা যাচ্ছে এই আড়ের মাপ বুঝে মানে পাল্লা হয়, দেখা যাচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি হয়, চার ফুট হয়, সাড়ে চার ফুট হয়।
তারপর আপনার আড়াই ফিট হয়। এই এই কারণে এইগুলো আকার ভেদ মানে আলাদা আলাদা হয়। মানে এক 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 একটা কোম্পানির এক একটা মালিকের এক একটা অর্ডার থাকে, সেই কারণে এগুলো আকার ভেদ মানে সাইজ আলাদা।
সব মিলে একটা এরকম মিলে কেমন কাজ হয়, প্রতি মাসে কেমন ইনকাম হয়
এই প্রত্যেক দিন মনে করেন যে আপনার দেড়শো সেফটি, একশো তিরিশ চল্লিশ সেফটি, এমন দিন আছে একশো আশি দুশো সেফটি কাটে। তাতে এদের আয় হয় মনে করেন যে গড় অ্যাভারেজ মনে করেন যে এক হাজার এগারোশো বারোশো আটশো সাতশো, মানে ঠিক নেই, মানে আটশো হাজারের নিচেই না।
প্রতিদিন?